বেবিল্যান্ডে আসলে আপনারা যাই বলেন না কেন, এখানে বেবি থেকে বেবির বাচ্চারা এবং বেবির মারা আসে বেশি।
এখানে ছবি তুলে বেরিয়ে দেন, আমার দিলেন দিয়ে মানে মনটা দেন কি বলতে পারি।
আমার যে ছবিটি তুলছস এই ছবিটি আমি আবার ওই ভিডিওর মধ্যে দিয়ে দিব। কি আর আমরা ছবি তুললাম, আমরা ছবি তুললাম,
আমার ছবি তুললে ভালো তো না, এনে তারা আমার কাছে একটু ভালোই তো
তোমরা ওইটা দাও, আমরা আরো তাই এটা তাই তোমরা
মনে কষ্ট হয়েছি না। আবার মাঝের মতো জেন্ডার খারাপ লোক কাজ করতে নেই,
কোনা করি বসো, ঠিক আছে। এ লালো,
কে বলে আলু হয়েছে করতে নেই।
লাল পছন্দ আমার অনেক, সবুজ কালার অনেক পছন্দ। দাও তুমি আমার একটা পিক নাও, ভিডিও তো অনেক নিলা, একটা পিক নাও।
এই যে ঠিক না ভাবতে এদিকে আপনি এদিকে যান গা।
আর তাহলে এটা বুঝুন কেমনি যে আমরা যে এটা তোলে সনের তোলে ছবি তুলছি, তাহলে তুলতে একটু এমনি তুললাম, এমনি তুললাম, আমি এটা দিই।
দূরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ঘুরতে আসলাম বেবিল্যান্ডে। বেবিল্যান্ডে আসার পর দেখেন ওরা দুজন কি সুন্দর ছবি তুলতেছে, কিন্তু আমার ছবি তোলার মতো কেউ নাই বা আমার ছবিটা কেউ তুলে দিবে এরকম কেউ নেই। সেই জন্য আমি নিজের ছবি নিজে তুলতে পারলাম না, তাই ওরা দুজন ওদের নিজের দুজনের ছবি তুলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বেবিল্যান্ড, খেয়াঘাটের এই পাশে। আমরা আসছি নৌকা পাড়ায়, আপনাদেরকে দেখাবো কিছু ছবি তুলে রাখছি আমরা সেখানে স্মৃতি হিসাবে। আর বেবিল্যান্ডে এদিকে অনেক জায়গা আছে, আপনারা ইচ্ছা করলে এখানে ঘুরতে আসতে পারেন। এইদিকে পিছনে একটা ফুচকা দোকান আছে, আমরা ওই যে দোকানটা দেখতে পাচ্ছেন ওই দোকান থেকে আমরা ফুচকা খেয়েছিলাম। আর এইদিকে আরেকটা জিনিস দেখার মতো আছে, সেটা হলো যে আপনার এই যে এইদিকে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গায়, এই যে এটার মধ্যে আপনার যখন কনসার্ট হয়, কনসার্ট হলে এই জায়গায় আপনার বিভিন্নভাবে শিল্পী আসে, তারা কনসার্ট করে। আর কনসার্টে মানে সবাই আসে আর কি। আপনারা যখন কনসার্টে দাওয়াত পাবেন তখন আসবেন, ঠিক আছে। ওনারা দুইজন দেখেন এখনো ছবি তোলায় ব্যস্ত, আর কি বলবো, ছবি তোলায় ব্যস্ত ব্যস্ত, খুবই ব্যস্ত, মানে খুব বেতালে ব্যস্ত ছবি তোলায়। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো।